ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণার, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনার। ও যেমন হাজারটা রাত জেগে থাকা শুধুই চোখের জল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল, ওরে তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণার, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনার।
যেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল, তোরে ভালোবেসে এমন ফলাফল,
যেন হাজারটা রাত জেগে থাকা শুধুই চোখের জল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল, ওরে তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল।
সে আমার এমন ফলাফল।